এখন তো ভাই পড়াশোনা জানি না, পড়াশোনা জানলে তো ভালো জায়গায় বিয়ে হতো। এখন যেই পরিবারে বিয়ে হবে ওই পরিবারেই আমি মানিয়ে চলবো। ছোট থেকেই ভাই অনেক কষ্টে বড় হয়েছি, যদি গরিব ফ্যামিলিতে বিয়ে হয় তাহলে আমি মানিয়ে চলতে পারবো। আমি যেই কাজ করি যতই ছোট কাজ।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই।
ভালো নাই। নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ। তো বৃষ্টি আপু কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি ভাই।
বাসা বাড়ি কাজ করেন। বয়স কত আপনার?
20।
20 বছর। বিয়ে শাদী করছেন?
না।
তো বিয়ে শাদী করে ফেলেন, বাসা বাড়ির কাজ কি ভালো?
বিয়া শাদী করবো ভাই, ভালো একটা মনের মানুষ পাইলে তারে বিয়া করবো।
আচ্ছা, এখন কি আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
সহযোগিতার জন্য আসি নাই ভাই, বিয়ে শাদীর জন্যই আইছি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমি আছি আর আমার ছোট একটা বোন আছে।
আপনি আছেন, ছোট একটা বোন আছে না?
হুম।
আচ্ছা, বোন কিছু করে?
করে, লেখাপড়া করে।
লেখাপড়া করে। আপনি কতদূর লেখাপড়া করছেন?
পারি না আমি।
একটু পারেন না?
না।
তো এই যে মানে পড়াশোনা করেন না, আজকাল মেয়েদের পড়াশোনা না করলে কি ভালো জায়গায় বিয়ে হয়?
কি করবো ভাই, গরিব হয়ে জন্মাইছি।
বাবা মা কেউ নাই?
না।
কাউকে দেখানো নাই নাকি?
নাই বাবা মা।
বাবা মা নাই। আচ্ছা, তো থাকেন কার কাছে?
আমি থাকি আর আমার ছোট একটা বোন থাকে।
আচ্ছা, তো বাবা মা নাই মানে কত বছর বয়স থেকে?
বাবা মা নাই ছোটকাল থেকেই। ছোট বোনটার বয়স যখন 6 মাস তখন থেকেই নেই।
আচ্ছা, তারপর থেকে আপনি দেখাশোনা করছেন না?
হুম।
তো আপনি অনেক কষ্ট করে বড় হয়েছেন।
হ্যাঁ, অনেক কষ্ট বড় হয়েছে।
আচ্ছা, তো এখন যদি মনে করেন কোনো গরিব ফ্যামিলিতে আপনার বিয়ে হয়, আপনি কি সেখানে যদি কষ্ট হয় স্বামীর ঘরে, তো আপনি সেই কষ্ট মানায় কি নিজের সংসার করে যেতে পারবেন নাকি আবার চলে আসবেন, কোনটা?
না, চলে যাব না, মানিয়ে নিতে পারবো।
আচ্ছা, যদি আপনি পড়াশোনা করতেন ভালো জায়গায় বিয়ে হতো না?
হুম।
তখন কি ভালো করে বিয়ে হবে?
কপালে যেখানে লেখা আছে ওখানেই হবো ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01879530865। আমি নাম্বারটা আমারও বলছি, 01879530865। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।